Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি প্রশ্নভুল মূল মামলা M A T one five nine four সংক্রান্ত আপডেট নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টের যে অফিসিয়াল আমরা অ্যাপে সে ডায়েরি নাম্বার এন্টার করে পুরো ব্যাপারটা দেখাচ্ছি এবং সেখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে যে পুরো ব্যাপারটা এখানে উঠে আসছে এবং সেক্ষেত্রে পরবর্তী যে শুনানির তারিখ সেটা কিন্তু চোদ্দো তারিখে কিন্তু এখানে লিস্টেড আছে দেখাচ্ছে। এখন কম্পিউটার জেনারেটেড অনেক সময় হয়তো এখন দেখার বিষয় কী হতে চলেছে, তো যদি নির্দিষ্ট ডেটে হয় তো গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো উঠে আসবে এবং প্রশ্নবল মূল মামলা অর্থাৎ ছ নম্বর কি সবাই পাবে না কী হবে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আসবে এবং আমরা প্রত্যেকটি আপডেট কিন্তু শেয়ার করার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। তো আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং M A T one five nine four যেটা হচ্ছে ম্যাট পনেরোশো চুরানব্বই, যেটা অনেক বছর ধরে আপনারা শুনে আসছেন, সেটার ফাইনাল হিয়ারিং কিন্তু হচ্ছেই না। মামলাটা এখন সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। এখন ব্যাপার একটাই যে অনেকেই এই পিটিশনার আছেন যেটা এটার উপর কিন্তু নির্ভর করে আছেন এবং শুধুমাত্র পিটিশনার ভিত্তিক রায় যেটা সে নাই, শুধুমাত্র পিটিশনার ভিত্তিক রায় শুধুমাত্র পিটিশনার ভিত্তিক রায় কিন্তু না হতে পারে। এখন দেখার বিষয় কী হতে চলেছে, সবাই কি পাবে না শুধু পিটিশনার পাবে দেখার বিষয়। এবং সেক্ষেত্রে এর আগে একবার রায় হয়েছিল যে সবাইকে নম্বর দেওয়ার জন্য, তারপর এটা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। এখন M A T one five nine four উপর ভরসা করে কিন্তু অনেকেই আছেন এবং এটা কিন্তু ভাইটাল ব্যাপার প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে। তো গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে বলে আমরা মনে করি। তো আজকে হচ্ছে বারো তারিখ এবং আগামী চোদ্দো তারিখে এটা লিস্টেড আছে, চোদ্দোই মে। তো সমস্ত রকম আপডেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কমেন্টে জানান যে কারা কারা এই মামলার পিটিশনার এবং কারা কারা এটার জন্য ওয়েট করে আছেন। এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে ভুলবেন না, আপডেট মাস্টারে যে ফেসবুক পেজ আছে এবং সেখান সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। Thank you so much for watching.